দুর্গাপুরে মাত্র একশো টাকায় আনলিমিটেড হোলির মজা নিন। হ্যাঁ ঠিক শুনছেন, হোলির মজা তাও আবার মাত্র একশো টাকা, এটাও পসিবল। পসিবল কোথায় হচ্ছে সবকিছু জানাবো আজকের এই লাইভে। আর শুধু কি আনলিমিটেড হোলি, Unlimited colors তো থাকছেই, তার পাশাপাশি যদি বলি DJ রেন ড্যান্সও পাবেন, তাও আবার হ্যাঁ একশো টাকাতেই পাবেন, ঠিক শুনছেন। তার পাশাপাশি ঠান্ডায় Gola Refreshment ও পাচ্ছেন। ভাবছেন যে দিদি কী সব বলছে, আজকালকার দিনে একশো টাকা তো এত কিছু হয় নাকি? হ্যাঁ হয়। Sukumar Nagar boys united club আপনাদেরকে দিচ্ছে এই সুযোগ, হোলিতে করুন আনলিমিটেড মাস্তি, আপনাদের জন্যই রেডি হচ্ছে এটা। টিকিট বুক করতে হবে, আর না হলে এখানে ডাইরেক্ট এসেও টিকিট আপনারা কেটে নিয়ে যেতে পারেন। যদি দুর্গাপুর ওয়ান এরিয়ার মধ্যে আপনাদের বাড়ি হয় তাহলে আমি তো বলবো ডাইরেক্ট এখানে চলে আসুন, টিকিট দিচ্ছে ওনারা, এখান থেকে নিয়ে যান। আর যদি মনে হচ্ছে যে না এখানে তো পসিবল নয়, তাহলে আমি বলবো যে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করে বুকিং করুন। গুগল ম্যাপের লিঙ্কও দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, কারণ অনেকেই হয়তো চিনতে পারবেন না যে এটা কোন জায়গা পড়ছে, সেই জন্য। যদিও আপনাদের আমি এটা বলে রাখি যে গত বছরও কিন্তু সুকুমারনগর বয়েজ ইউনাইটেড ক্লাব আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছিল free rain dance D J Holi ধামাকা। তো এই বছর মানে গত বছরের একদম সুপার হিট হয়ে যাওয়ার পরে এই বছর ওনারা একটা Minimum charges নিচ্ছে। চার্জেস চার্জেসটা নেওয়া হচ্ছে যেহেতু এখানে আসলে দেখুন হোলি যতই খেলবো যতই মাস্তি করবো না কেন খিদেটাও তো পাবে, আর হোলির সাথে কিন্তু একান্তভাবে জড়িত হচ্ছে ঠান্ডাই। তো সেই ঠান্ডায় Gola Refreshment এর সমস্ত কিছু থাকছে, Unlimited colors থাকছে, আর Unlimited DJ rain dance থাকছে, মানে মাস্তি মাস্তি অ্যান্ড মাস্তি। ইয়েস, লাইভ DJ এখানে চলবে। তো আর কি চাই আপনাদের, কি করতে হবে? খুব সহজেই উপায় শুধু হচ্ছে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, ডেসক্রিপশনের নাম্বার, প্লিজ কেউ আমাদের নাম্বারে Contact করে পরে টিকিট বুকের জন্য বলবেন না, অনেকে এই ভুলটা করেন। আমাদের নাম্বারে নয়, দুর্গাপুর টাইমসের নাম্বারে নয়, ডেসক্রিপশনে বড় বড় করে মেনশন করা আছে Contact নাম্বার বলে, সেই নাম্বারটাতে আপনারা কল করবেন। আর যারা গত বছর এসেছিলেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কীরকম লেগেছিল আপনাদেরকে। আর অনেকক্ষণ ধরে আপনারা আমাকে বেশ দু একদিন হলো যে দিদি কম টাকায় কোথায় গিয়ে হোলির এনজয় করতে পারবো, কোথায় যাব কোথায় যাব। ইভেন আমরা এবিএল এর হোলির মস্তিটা জানি, তো এবিএল এর হোলির মস্তি একদম শান্তিনিকেতন টাইপের, ওখানে শুধু আবির রঙে সবাই রাঙিয়ে তোলে নিজেদেরকে। আচ্ছা এইখানেও কিন্তু যে রংটা ব্যবহার করা হচ্ছে সেটাও পিওর অর্গানিক থাকছে, ওকে বলাই আছে একদম পিওর অর্গানিক কেমিক্যাল ফ্রি। এখন যে হার্বাল কালারগুলো বেরিয়েছে সেই কালারগুলো দিয়ে এখানে হোলি খেলা হবে। অনেকের স্কিনে প্রবলেম হয়ে যায় হোলি খেলার পর, সেজন্য এই জিনিসটা ওনারা মাথায় রাখছে। তো চলুন সবাই লাইভটাই জয়েন করবেন, আর প্রত্যেকে কিন্তু লাইভটা শেয়ার করে দিন, প্রত্যেকে লাইভ শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন, কারণ হোলি যদি ভালোবাসেন তাহলে হোলির জন্য লাইভ শেয়ার তো বানতা হ্যায়। কত মানুষ অলরেডি জয়েন করে গেছেন দেখুন, হোলির আপডেট দিয়েছি তো। Durgapur Times যখন আছে তখন আপনাদের জন্য কোনো চিন্তা নেই, শুধু আমাদের পেজটা করে নিতে হবে ফলো, একদম লাইভ আপডেট পাবেন আপনারা, ফুল মাস্তি।
এবার আপনাদেরকে আমি বলে রাখি, মেয়েরা যারা রয়েছে তোমাদের জন্য তো ধামাল, কারণ মেয়েদের জন্য মাত্র একশো টাকা, ছেলেদের জন্য দেড়শো টাকা। আর যদি তোমরা কাপালে আসো তাহলে কাপাল হলে মাত্র দুশো টাকা তোমাদের টিকিট প্রাইস লাগছে। ভাবো এত কম খরচে আপনারা সবাই এখানে DJ rain dance করতে পারবেন আনলিমিটেড, ফাটাফাটি, মানে আপনি হাঁপিয়ে যাবেন কিন্তু এখানে গান বন্ধ হবে না, ঠিক আছে। DJ rain dance গত বছরও হয়েছিল, দারুণ দারুণ দারুণ, এবং আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা নিজেরা ওটা প্রচুর সাকসেসফুল বানিয়ে দিয়েছিলেন। আমাদের লাইভ দেখে অগণিত মানুষ এখানে এসে এনজয় করেছেন। তো এবছরও কিন্তু তার অন্যথা হচ্ছে না। সুকুমার নগর বয়েজ ইউনাইটেড ক্লাবকে জানাই অসংখ্য ধন্যবাদ দুর্গাপুর টাইমসকে আবারও এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ওনাদের আমন্ত্রণে আমরা আবারও চলে এসেছি এত সুন্দর খবর দেওয়ার জন্য। আর ওনাদেরকে আরও অনেক ধন্যবাদ যে আমাদের দুর্গাপুরের বুকে এই জিনিসটা নিয়ে আসার জন্য, যে এত কম টাকাতেও হোলি এনজয় করা যায় বস, বেশি টাকা দিতে হবে না, এনজয়মেন্টটা আগে। আর এখনকার দিনে একশো টাকাতে কী বা পাওয়া যায় বলুন তো? সেই একশো টাকায় আপনারা D J rain dance, unlimited colours, Thandai, refreshment, Gola সমস্ত কিছু পাচ্ছেন। মানে মেয়েরা একশো টাকায়, ছেলেরা দেড়শো টাকা, আর যদি কাপল আসেন আপনারা তাহলে মাত্র দুশো টাকা হচ্ছে টিকিট মূল্য। তাহলে ভাবুন এই এত কম টিকিটে আপনারা কত মাস্তি করতে পারবেন। সবাই লাইভটা জয়েন করতে থাকুন আর কমেন্টস করতে থাকুন, একটু happy holi কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। সবার সাথে এই লাইভটা কিন্তু শেয়ার চাই, বন্ধুদেরকে ট্যাগ করে দিন লাইভে, আমি কিন্তু ফুল ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। আবারও বলে দিই, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে একটা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, দেখুন একটাই ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটাতে আপনারা কন্ট্যাক্ট করে নিন টিকিট বুকিংয়ের জন্য। আর যারা দুর্গাপুর ওয়ান সুকুমারনগরের এলাকার এই আশেপাশে রয়েছেন তারা এসে ডাইরেক্ট এখান থেকেও টিকিট কাটতে পারেন। এই দেখুন ক্লাবের সামনেই একদম সবাই বসে পড়েছেন, ওখানে টেবিলের মধ্যে টিকিট রাখা আছে আপনাদের জন্য। ওই জায়গাতেও আমরা যাব, ওটাও আপনাদেরকে দেখাবো। তো যদি কেউ ডাইরেক্ট এসে টিকিট কাটতে পারেন কেটে নিয়ে যান, আর যদি ভাবছেন না আমার এতটা দূর হয়ে যাচ্ছে কি করে কি করব, তাহলে আপনারা বুকিং মানে একদম ফোন কল করুন, তারপরে ওখানে হয়ে যাবে। যদি অ্যাড্রেসের কথা বলেন তাহলে অ্যাড্রেসটা হচ্ছে সুকুমার নগর, এটা দুর্গাপুর ওয়ানের দিকে পড়ছে। আর সবথেকে বড় কথা, আমি গুগল ম্যাপের লিঙ্ক অলরেডি দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, কারণ আপনারা বলতেই থাকেন যে দিদি ম্যাপ লিঙ্ক দাও, ম্যাপ লিঙ্ক দাও। তো দেখো আমি ম্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছি আপনাদের জন্য। আর গত বছর যারা এই লোকেশনটাতে অলরেডি এসে মাস্তি করে গেছেন তারা জেনেই গেছেন এটা কোন জায়গাটা হচ্ছে। গত বছর দুর্গাপুরের সেরা holi celebration এখানেই হয়েছিল, তার কারণ এখানে আপনারা কালার্সের সাথে সাথে rain dance, DJ সমস্ত কিছু পেয়েছিলেন। happy holi অন্ডাল থেকে thank you Subrata Chatterjee, happy Holi advance Subarna Dutta, thank you so much. কত মানুষ জয়েন করেছেন, ও thank you so much. Arghya Chakraborty দিদি, এটা কোথায়? সুকুমার নগর। কি ভালো লাগছে এই খবরটা পেয়ে? ভালো লাগছে? তাহলে একটু thank you বলতে হবে আমাদেরকে, ঠিক আছে? কারণ এই রোদে গরমে কটা বাজছে যেন, দুপুর একটার সময় আমরা লাইভ নিয়ে এসেছি আপনাদেরকে প্রিপারেশনস দেখানোর জন্য, কিভাবে প্রিপারেশনস হচ্ছে। আর সিরিয়াসলি যারা গত বছর এসেছিলেন, আমরাও এসেছিলাম, লাইভ করেছিলাম, ট্রাস্ট মি কি মাহল ছিল, মানে নাচার ইচ্ছে থাকুক না থাকুক তবু আপনাকে নাচতে বাধ্য করিয়ে দেবে এখানকার মিউজিক। এত সুন্দর মিউজিক সিস্টেম এখানে রেডি করা হয়েছে না, দারুণ।
Pappu Bhandari, Pappu happy Holi Raniganj Rajbari থেকে, thank you so much. অনেক মানুষ জয়েন করেছেন। দেখুন আপনাদের জন্য রেডি হচ্ছে, এখানে একদম ডিজের বক্স থাকবে, এই যে বক্স দেখুন, সাউন্ড সিস্টেম, মারাত্মক সাউন্ড সিস্টেম রেডি হচ্ছে এখানে। আর কি আওয়াজ, একটু আগে যখন সাউন্ড টেস্টিং করছিল না, এখানেই মনে হচ্ছে একটু নেচে নি, কোথাও কিছু নেই, ফাঁকা ইয়েতেই মনে হচ্ছে নাচ চলে আসছে, মানে নাচতে না জানলেও নাচ হবে। Subir Ruidas, hello ma'am, hello hello hello. Subir Ruidas কেমন আছেন? খুব খুব ভালো আছি, খুবই ভালো আছি। তো thank you তো জানাই আমি সুকুমার রয় বয়েজ ইউনাইটেড ক্লাবকে, powered by Saffron event. Saffron ইভেন্টসের দুর্গাপুরের নাম আপনারা শুনেইছেন, যে কোনো ইভেন্টের জন্য স্যাফরন ইভেন্ট। তো স্যাফরন ইভেন্টসকেও অনেক ধন্যবাদ এই যে সব কিছুর জন্য। আর আমার হাতের সামনে যে যে ওড়ানোটা আমি নিয়ে দাঁড়িয়েছিলাম, গানটা, কালার গানটা, সেটাও স্যাফরন ইভেন্টসের দাদা পলদা ছিল, পলদাই দিয়েছে আমাকে ওটা। তো ওনার অ্যারেঞ্জমেন্ট যখন, তখন তো একদম এ ওয়ান হতেই হবে। তো এত কিছু অ্যারেঞ্জমেন্টেও আপনাদের খরচা কত কম। তো এবছর হোলি কি বাড়িতে বসে কাটাবেন? যদি মনে হচ্ছে আসবো, দূরে কোথাও যেতে হবে না, এইখানে আসুন, তো হবে মাস্তি কিছু। এখানকার হোলি মানে আপনার মানে কি বলবো, সারাটা বছর আপনার মাথায় থাকবে, ওয়াও ইয়ার কি দারুণ একটা হোলি সেলিব্রেট করেছি। শুধু নিজেরা নয়, বন্ধু বান্ধবদেরকে নিয়ে চলে আসুন, বলে আয় রে তোদেরকে এক জায়গায় হোলি নিয়ে যাবো। যদি দুর্গাপুরের বাইরেও কেউ আছে না, ফ্রেন্ডসদেরকে ডেকে নিন, আয় দুর্গাপুরের হোলি দেখে যা। এইটা হচ্ছে সেই হোলি যেখানে আনলিমিটেড ফান, মাস্তি, আনলিমিটেড কালার্সের পাশাপাশি থাকছে DJ rain dance. হ্যাঁ, rain dance, ঠিক শুনছেন, rain dance. একদম ওপর থেকে জল পড়বে ঝরঝর করে, একদম সেই রেনের মতন, বৃষ্টির মতন, তার নিচে আপনারা সবাই ডান্স করবেন। ও তার মধ্যে কালার্স থাকছে। আর এবছর আবার অ্যাড অনও হয়ে গেছে Refreshment এর জন্য, আপনাদের জন্য ঠান্ডাই থাকছে, Gola থাকছে, ঠিক আছে, এবং Organic color ইউজ হবে এখানে। তো আপনারা সবাই অবশ্যই চলে আসবেন। টিকিট মূল্য ছেলেদের জন্য দেড়শো টাকা, মেয়েদের জন্য একশো টাকা, আর কাপলদের জন্য মাত্র দুশো টাকা। হ্যাঁ, দুশো টাকায় কাপলরা আসতে পারবেন। যদি ছেলেরা আসে, সবাই পার হেড হিসেবে বলছি, কাপল তো জোড়াতে বুঝতেই পারছেন দুশো, ছেলেরা পার হেড দেড়শো টাকা, মেয়েরা পার হেড একশো টাকা। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারেও Sukumar Roy boys united club এবং স্যাফরন ইভেন্টস এত কম টাকায় আপনাদেরকে হোলি সেলিব্রেট করার সুযোগ করে দিচ্ছে। তার একটাই কারণ, আসুন মাস্তি করুন, এনজয় করুন। আরে বছরে তো একটাই দিন, তাই না? লোকেশন জয়ন্ত মণ্ডল, আমি সুকুমারনগর এটা বলে দিয়েছি অলরেডি, কিন্তু আমি ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক অ্যাড করে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছি ডেসক্রিপশনে, ঠিক আছে? তো সেই ডেসক্রিপশনের কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা টিকিট বুক করতে পারেন, অথবা ডাইরেক্ট এখানে এসেও টিকিট পারচেস করেন করতে পারেন, কারণ টিকিটের জন্য জায়গা করে দেওয়া হয়েছে। আর ম্যাপের লিঙ্ক আমি অ্যাড করে দিলাম এই কারণেই যাতে আপনারা ওই ম্যাপ ধরে সহজেই বুঝতে পারেন। আর গত বছর যারা এখানে এসেছিলেন তারা এতদিনে বুঝেই গেছেন হয়তো আমি কোন জায়গাটা বলছি। দুর্গাপুর থেকে বিউটি মজুমদার, এটা কোথায় হচ্ছে দিদিভাই? আরে টুটুদা চলে আসো।
ও মাই গড, কত মানুষ জয়েন করেছে এই ভর দুপুর বেলায়। হোলির লেটেস্ট আপডেট দিচ্ছি আপনাদেরকে, দারুণ। এটা হচ্ছে সুকুমার নগর, সুকুমার নগর পড়ছে। আমি গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে অ্যাড করছি, একদম গুগল দুর্গাপুর ব্যারেজের কাছাকাছি এটা পড়ছে, ঠিক আছে? তো আপনারা গত বছর যারা এসেছেন তারা জেনে গেছেন আমার মনে হয় এতক্ষণে, আর যারা আসেননি গত বছরটা মিস করেছিলেন, ওটা ফার্স্ট ইয়ার ছিল, তারা এই বছরটা প্লিজ আসুন, আমাদের কথা শুনে একবার আসুন, কারণ আপনারা আসলেই বুঝবেন যে কি এখানে দেখছেন। ওকে, আর আমরা আমরা চেষ্টা করছি কালকে লাইভ নিয়ে আসার এখান থেকে, কারণ কালকে অনেক জায়গা থেকে ইনভিটেশন আছে যেহেতু হোলি বলে, চেষ্টা করছি কোথায় কোথায় যেতে পারি। তো এখানটা আমার আসার একবার ইচ্ছে আছে ওই রেন ড্যান্সটা দেখানোর জন্য ডিজে মিউজিকের সাথে। মানে উফ, আপনার লাইফে মানে ইয়াদগার যদি বলেন না কোনো হোলি, তো এটা হয়ে যাবে, কারণ গত বছর যারা এসেছে তারা জানে, এবং আমাদের গত বছরের লাইভ দেখে প্রচুর মানুষ এসেছিল, তখন আমরা অ্যাডভান্সে জানিয়ে দিয়েছিলাম যে এরকম হতে চলেছে। গত বছরটা ফ্রি রাখা হয়েছিল, কিন্তু এবছর একটুখানি বুঝতেই পারছেন এত বড় সেট আপ খরচা আছে না, সবসময় তো আর ফ্রি করা যায় না, তাও একদম মিনিমাম রেঞ্জ, মানে কেউ ভাবতেই পারবে না, অবিশ্বাস্য করে টিকিট প্রাইস রেখেছে, একদম মিনিমাম। মেয়েরা হলে একশো টাকা, ছেলেরা হলে দেড়শো টাকা, কাপল হলে দুশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে টিকিট প্রাইস। তো গত বছরে সুপার হিট আমাদের লাইভ ছিল, দাদারা আবারও ওই জন্য ডেকেছে যে দিদি তোমাদের লাইভ দেখে গত বছর আমরা মানে মানুষকে জায়গা দিতে পারছি না, এত মানুষের ভিড়। ওনারা খুব চিন্তায় ছিলেন গত বছর প্রথমবার, তো আমরা বলেছিলাম দাদা চিন্তা নেই, যা তোমরা দিচ্ছ না দুর্গাপুরে এরকম কখনো হয় না, দুর্গাপুরের বুকে প্রথম টিকিট দিয়ে তো অনেক জায়গায় হয়, কিন্তু গত বছর টিকিট ছাড়া এখানে ফার্স্ট টাইম ওনারা চেষ্টা করেছিলেন, কি রেজাল্ট আসে। হিউজ ক্রাউড ছিল, ট্রাস্ট মি, লোক দাঁড়ানো জায়গা পাচ্ছে না, আর ফুল মাস্তি। আর সবাই শুধু বলছে দিদি তোমার ভিডিও দেখে এসেছি, তোমার video, thank you thank you thank you, খুব ভালো লেগেছিলো। তো এবছরও লাইভটা না একটু প্লিজ সবার সাথে শেয়ার করে দিন, আর সবাই চলে আসুন। টাইম কখন থেকে শুরু হবে? আচ্ছা, সকাল নটা থেকে আপনাদের মোটামুটি হচ্ছে ওই উৎসবের যেটা হয় না একটুখানি সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো মোটামুটি থাকছে। তবে আপনারা রেন ড্যান্সটা যদি এনজয় করতে চান তাহলে সেটার জন্য আপনারা মোটামুটি সাড়ে এগারোটা থেকে চলে আসবেন এখানে। সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে শুরু হয়ে যাচ্ছে, দুপুর পর্যন্ত চলবে। আপাতত তো দুটো পর্যন্ত বলে রেখেছে। এবারে দেখুন মানুষের ডান্স ফান্স হলে তো একটু টাইম এদিক ওদিক হয়, তো সাড়ে এগারোটা থেকে এখানে চলে আসুন, শুরু হয়ে যাবে, ঠিক আছে? একদম এনজয়মেন্ট শুরু হয়ে যাবে, রেন ড্যান্স শুরু হয়ে যাবে, হেভি মাস্তি করতে পারবেন, এটুকু আমি গ্যারেন্টি সহ বলতে পারি।
এক্স্যাক্টলি লোকেশনটা বলে দাও, প্রাণের শহরটা থেকে বাদিকে, প্রাণের শহরের যে ওই পোস্টারটা থেকে বাদিকে আসতে হয় ওটা।
হ্যাঁ, ওই ইয়ে সেই দুর্গাপুরের মেয়ে ইয়েটা থেকে তো ব্যারেজ যাওয়ার যে রাস্তাটা আছে, সোজা চওড়া যে রাস্তাটা আমাদের দুর্গাপুর ব্যারেজ দিকে যাচ্ছে, দিয়ে ডান দিকে দেখবেন একটা প্রাণের শহর দুর্গাপুর বলে লেখা আছে, যেটা রাত্রেবেলায় নীল আলো জ্বলে, তো ওটারই বাঁ দিকে টার্ন নিয়ে নেবেন গলিটা দিয়ে, একদম সোজা চলে আসবেন, এই জায়গাতেই এসে পৌঁছে যাবেন আপনারা। যদি টিকিট আপনারা এখানে এসে পারচেস করতে চান তাহলে ওই যে ওখানে টিকিট কাউন্টার রয়েছে, চলো আমরা যাই ওখানে টিকিট কাউন্টারের জায়গাটা দেখিয়ে দিই। মানে টেবিল নিয়ে চেয়ার নিয়ে দাদারা বসে আছে, ওখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন এখানে এসে। আর যদি মনে হচ্ছে যে না আমি তো এতটা দূর গিয়ে আবার টিকিট কাটতে যাবো, তাহলে একবার শুধু ডেসক্রিপশনে ওনাদের নাম্বার আমি মেনশন করে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে গুগল ম্যাপের লিঙ্কও দিয়েছি, শুধুমাত্র ওই কন্ট্যাক্ট নাম্বারটাতে একটা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে টিকিট কাটুন। সবাই অবশ্যই আসবেন। লোকেশনটা জাস্ট বলে দিলাম, দীপঙ্কর বাণিক, এটা সুকুমার নগর পড়ছে।
হ্যাঁ super, very nice, thank you Manoj Rahul Kumar Gupta. এই যে জাস্ট বলে দিলাম আমরা আছি। হ্যাঁ Tumpa Rao, thank you thank you. কোথায় এটা? আমি তো যাবোই। হ্যাঁ একদম দীপঙ্কর বনিরা আসতে হবে তো, সেই জন্যই তো আমাদের লাইভগুলো করা। সবাই চলে আসুন, হ্যাঁ সবাই চলে আসুন, একদম একদম আসতে হবে আসতে হবে। বিউটি মজুমদার দুর্গাপুর থেকে দেখছেন, সবাই চলে আসুন। এই দেখুন হোলির টিকিটস এখানে কাটা হচ্ছে। মেয়েদের জন্য একশো টাকা পার হেড হিসেবে বলছি, ছেলেদের জন্য দেড়শো টাকা, যদি কাপালে আসেন তাহলে দুশো টাকা করে পড়ছে। Unlimited colors পাচ্ছেন এখানে, DJ rain dance পাচ্ছেন, তার পাশাপাশি কাপাল কাপালদের জন্য আবার গেমসও রয়েছে। ওয়াও, তাহলে কাপলসরা আসলে তো বেশি বেনিফিট দিচ্ছি, কাপলদের জন্য আবার গেমসও রেখেছে। তারপর তো রেন ড্যান্সটা থাকছে, তার সাথে Thandai Gola Refreshment এর জন্য সব আয়োজন করা হচ্ছে। এত কিছুর পরেও টিকিট মূল্য রাখা হয়েছে মাত্র একশো টাকা মেয়েদের জন্য, দেড়শো টাকা ছেলেদের জন্য, কাপালদের জন্য দুশো টাকা। কাপালদের জন্য কি সুন্দর আবার গেমও রেখেছে, আমার এটা শুনে বেশ মজা এলো কিন্তু। দুর্গাপুর স্টেশন ব্যারেজে যাওয়ার পথে পড়বে। হ্যাঁ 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 চিরঞ্জিত রাও একদম। আর আমি দেখুন গুগল ম্যাপের লিঙ্ক আপনাদের জন্য অ্যাড করে দিয়েছি, কিচ্ছু না, লাইভটা যখন শেষ হয়ে যাবে ডেসক্রিপশনটাতে টাচ করবেন, ওপরে গুগল ম্যাপের লিঙ্কটা বড় বড় করে দেওয়া আছে, ওটাতে শুধু টাচ করুন, দেখুন ম্যাপের লিঙ্ক এখানেই আপনাকে নামিয়ে দেবে, ঠিক আছে। আর তাছাড়াও আমি Contact নাম্বার দিয়ে দিয়েছি, Contact করেও আপনারা চলে আসতে পারেন। এই হচ্ছে টিকিটের জায়গা, এখান থেকে আপনারা টিকিট কাটবেন। এই যে টিকিট টিকিট রাখা আছে, অলরেডি অনেক টিকিট কিন্তু বেরিয়ে গেছে, সবাই টিকিট অলরেডি নিয়ে, ওই দেখুন ওখান থেকে সব টিকিট বেরিয়ে গেছে, এখান থেকে টিকিট বেরিয়ে যাচ্ছে। এবার আপনাদেরও ফটাফট এসে টিকিট নিয়ে যেতে হবে। এই যে এই হচ্ছে টিকিট, ঠিক আছে। খুব কম রেঞ্জ, মাত্র একশো টাকা মেয়েদের জন্য, ছেলেদের জন্য দেড়শো এবং কাপলদের জন্য দুশো। কাপলদের জন্য আবার couple গেমসও রেখেছে এখানে। এটা তো আমার আরো ভালো লাগলো শুনে পরে। অনেক মানুষ জয়েন করেছেন এই মুহূর্তে আমাদের লাইভটা। সুপার হিট করে দিন, এত সুন্দর একটা ইভেন্ট যখন নিয়ে এসছে saffron events, happy holi. এই যে বললাম দাদার কাজ তো আর কিছু নতুন করে বলার নেই, যারা চেনেন স্যাফরন ইভেন্টসকে, দাদা এখানেই রয়েছে বসে। আর দাদার গানটা বেশ ভালো ছিল, কালারগুলো উঠছিল, আমার ওই গানটা না ভীষণ ভালো লাগে। আসেন এদিক থেকে। হ্যাঁ আবার এবারে চিনতে পারলাম, এখানে ফুটবল গেম খেলতে গিয়েছিলাম, কালকে আসছি আমি। happy holi, একদম চলে আসুন, একদম চলে আসুন। Happy Holi to Durgapur Times মেম্বারদের, একদম thank you Tutu দা। এই যে দাদাকে নিয়ে নিয়েছি, বলবো প্রথমেই তো একদম, আর অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, আর অনেক ধন্যবাদ দুর্গাপুরের বুকে এত কম খরচে এত সুন্দর করে হোলি সেলিব্রেট করার জন্য।
নমস্কার সবাইকে। প্রথমেই
তো মোটামুটি এইরকম টিকিট প্রাইসটা রেখেছেন, আমি তো অনেকবার বললাম, একবার আপনারাও বলে দিন।
দেখুন, টিকিটের বিষয়ে দিদি তো অলরেডি বলেই দিয়েছেন সবাইকে, ঠিক আছে। আমি আর বেশি করে কিছু বলবো না। খুব মিনিমাল এন্ট্রিতে আমরা এখানে আনলিমিটেড ফান্ড দিচ্ছি সবাইকে, ঠিক আছে। আগের বছর আমরা চেষ্টা করেছিলাম মানুষকে আনলিমিটেড ফান্ড দেওয়ার, এই বছর আমরা তার থার্ড ডিগ্রিতে যাওয়ার চেষ্টা করছি, মানে যেটাকে আরও আনলিমিটেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার জন্য। তো আগের বার আপনারা যারা যারা সাথ দিয়েছিলেন, এবার আপনারা আসুন, আরও তা আপনারাও শেয়ার করুন জিনিসটাকে, যারা আরও আমাদের এখানে ক্রাউড বাড়ে, রাশ বাড়ে, ঠিক আছে। আর
গত বছর কিরকম রেসপন্স এসেছিল?
গত বছর দেখুন আপনারা যেভাবে আমাদেরকে সাথ দিয়েছিলেন, আমরা ওটাকে মানে এক্সপেক্ট করিনি, আউট অফ এক্সপেকটেশন যাকে বলে সেই জিনিসটা, ঠিক আছে। তো এইবার সেটাকে আমরা ডাবল চাইছি, সেটাও Double out of expectation multiplied by two যেটাকে বলে আর কি। তো আপনারা সবাই সাত দিন আমাদেরকে, আর এই বছর যদি আমরা সাকসেস হই তাহলে আগের বছরের জন্য আমরা আপনাদেরকে বলে রাখছি এখন থেকে আমরা গোয়ার সানবান সানবান আপনাদেরকে আমরা উপহার দিতে চলেছি।
ও
তো এই জিনিসটা আমরা এখনই ঘোষণা করে দিলাম। তো আপনারা শুধু এই বছর আপনাদেরকে একটুখানি সাপোর্ট দিয়ে দিন, আমরা যেই রাশটা এক্সপেক্ট করছি।
আবার হ্যাঁ, ও আচ্ছা, শুভ সিং বলছে ফ্যামিলি নিয়ে গেলে কত পড়তে পারে? ফ্যামিলিতে আপনার মেম্বার কতজন আছে? আপনার ফ্যামিলি মেম্বার? হ্যাঁ, আচ্ছা, বাচ্চা ফ্রি।
ফ্যামিলি দুজন লাগবে, বাচ্চা।
আচ্ছা, বাচ্চাদের জন্য ফ্রি রেখেছে, ফ্যামিলি দুজন আসুন, তার মানে আপনি কাপাল হিসেবে চলে আসবেন, আপনি আর আপনার ওয়াইফ যদি আসেন তাহলে দুজনে দুশো টাকা দিয়ে Entry নিয়ে নিন, আপনার বাচ্চা থাকলে ফ্রি হচ্ছে।
হ্যাঁ, এই ক্ষেত্রে যদি ফুল ফ্যামিলি আসে, ঠিক আছে, সেখানে কাপেলদেরকে কাপেল হিসেবে Entry দেওয়া হবে, আর যারা ইন্ডিভিজুয়াল আছে ধরুন সিঙ্গেল স্ট্যাগ যারা হবে সেটাকে স্ট্যাগ হিসেবে Entry করা হবে।
হ্যাঁ, ওকে,
আদার আদারওয়াইজ যদি মাল্টিপল নাম্বার অফ মানে মেম্বার থাকে ফ্যামিলিতে, সেই ক্ষেত্রে হয়তো আমরা কিছু হয়তো পার্সেন্টেজ হয়তো ডিসকাউন্ট আমরা করে দিলাম টোটাল বিলের ওপরে, ঠিক আছে।
ফ্যামিলি, হ্যাঁ ওটা আসতে হবে, এমনি মিনিমাম রেঞ্জ এত কম রাখা হয়েছে
এত মিনিমাম রেঞ্জের মধ্যে আশা করি এখানে এত কমে আশা করি কেউ কিছু দিতে পারবে না
দুর্গাপুরে এত কম তো কোথাও হয় না।
কোথাও না,
আমরা কোথাও নিতে গেলে হাজার দেড় হাজার দু হাজার লেগে যাবে।
আমাদের জায়গায় এসে।
একদমই তাই।
হ্যাঁ, এখানে একশো টাকায় খেলা শেষ, যত ইচ্ছে এনজয় করো।
হ্যাঁ, তারপরে আবার DJ rain dance.
তার মধ্যে ধরুন আমরা এখানে Thandai দিচ্ছি, ঠিক আছে, ঠান্ডার মধ্যে আপনার Gola কাউন্টার আছে, আইসক্রিম কাউন্টার আছে, ভাং কাউন্টার আছে, লস্যি কাউন্টার আছে।
ও আরে বাস।
তার সাথেও একটা যেটা বোনাস দিচ্ছি আমরা সেটা হচ্ছে ফুড কাউন্টার থাকছে, ঠিক আছে, যেখানে আপনার লাঞ্চ কম্বো পেয়ে যাবেন, ব্রেকফাস্ট পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, কিন্তু এগুলো আপনার পেড ক্যাটাগরিতে থাকবে, ঠিক আছে।
তবে ঠান্ডা এর দিকটা আমার মনে হয় ওটা কি এর সাথে অ্যাড করা আছে?
না, এগুলো পুরোপুরি আমরা পেড হিসেবেই রেখেছি, আমরা জাস্ট এন্ট্রিটা আনলিমিটেড ফান্ডটা আমরা দিয়ে দিচ্ছি একটা গেট পাস হিসেবে, কালার থাকছে, বাদ বাকি এখানে যা থাকছে এগুলো সব কিছু আমরা পেড ক্যাটাগরিতে রাখছি।
আচ্ছা, আর কালার্সটা থাকছে
এগুলো খুবই মিনিমাল খরচাতে, ওগুলো সবার জন্য একবারে, এমন কিছু না খুব একটা এক্সাক্ট মানে খুব এক্সেসিভ কোনো প্রাইস আছে, খুবই মিনিমাল একদম, মানে মার্কেট রেট, মানে মার্কেটেও হয়তো এত কমে আপনি পাবেন না সেই জিনিসটা যেটা কালকে আমরা আপনাকে দিতে চলেছি।
একদমই, তাও একদম মিনিমাম খরচাতে হবে। অ্যাকচুয়ালি মাস্তিটাই হচ্ছে ইম্পর্টেন্ট, খাওয়া দাওয়া তো অনেক পরে, মাস্তিটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, একদিনের জন্য একদম একদম,
এসে আনলিমিটেড মাস্তি করুন আপনারা। DJ rain dance সেটা সচরাচর ভাবে আমাদের দুর্গাপুরে কোথাও এরকম ভাবে হয় না, তাও আবার এত কম খরচে। একশো টাকা মেয়েদের জন্য, ছেলেদের জন্য দেড়শো টাকা, আর কাপালে আসলে দুশো টাকা, কাপালদের জন্য আবার গেমও রাখা হচ্ছে। ফুল ফ্যামিলিও নিয়ে আসুন, বাচ্চাদের জন্য ফ্রি থাকছে, আর কি চাই?
মানে এইটুকু আমরা বলতে চাই যে আপনারা আসুন, আপনারা যতক্ষণ না হাঁপিয়ে যাচ্ছেন আপনাকে আমরা ছাড়ছি না, এইটুকু গ্যারেন্টি আমরা দিতে পারি।
আপনি নিজে ফ্লোর থেকে বেরিয়ে যাবেন তো ওখানে আপনার স্টপ হলো, আদারওয়াইজ কিন্তু গান বন্ধ হবে না। আর যা সাউন্ড সিস্টেম, আমি যেহেতু এখন এখানে সাউন্ডটা বাজিয়ে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আপনারা জানেন এটা ফেসবুক থেকে লাইভ চলছে, তো কপিরাইট ইউজ মানে ইস্যু হতে পারে, সেই কারণে আমি DJ সাউন্ডটা এই মুহূর্তে চালাচ্ছি না। বাট এখানে যা আওয়াজের যখন এখানে হচ্ছিল না, ও মাই গড, কি সাউন্ড, কি বিট, মানে এখানে আপনাদের নাচতে ইচ্ছে করে, নাচ না জানলেও মনে হবে হ্যাঁ একবার তো নাচি, পা অটোমেটিক কাঁপবে দেখবেন। দারুণ দারুণ। তার মধ্যে তো rain dance হবে, যখন এই পুরো মাহলটা চেঞ্জ হয়ে যাবে। আজকে যা এখানটা ফাঁকা ফাঁকা দেখছেন না, কালকে এখানে দাঁড়ানোর জায়গা পাবেন না, এত সুন্দর লাগবে।
হ্যাঁ ঠিকই বলেছো, রেসিডেন্সিতে গেলে তো চার হাজার টাকা। সুবর্ণা দত্ত, হ্যাঁ আচ্ছা ওগুলো ওইদিকে জায়গায়, কারোর সাথে কারোর কম্প্যারিজন আমরা করবো না, বাট এখানে সুকুমারনগর বয়েজ ইউনাইটেড কি দিতে চলেছে আমরা শুধু সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে খুশি তো দুর্গাপুরবাসী, আর এবারে খুশি তো আমাদের দর্শক বন্ধুরা, কারণ আমাকে অনেকদিন ধরেই বলছিলেন যে দিদি কম খরচে কোথায় একটু হোলি সেলিব্রেট করতে পারবো জানাও না। তো আমি তখন ভাবছিলাম যে যখন জানাবো না তখন ধামাকা হতে চলেছে, কারণ যেখানে কথা আসে দুর্গাপুর টাইমসে তখন হাটকে কিছু জানতে আপনারা পারবেন। আর এই খবরটা দুর্গাপুর টাইমসই প্রথমবারই আপনাদেরকে দিয়েছে, গত বছরও তাই হয়েছিল, এবছরও তাই। তার জন্য thank you Sukumarnagar boys united club R thank you saffron ইভেন্টসের পল দাকে আমাদেরকে এরকমভাবে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ গত বছর ওনারা ভাবতেই পারেননি যে এত সাকসেসফুল হয়ে যাবে, বিয়ন্ড এক্সপেকটেশনস। গত বছর মানে লোক দাঁড়ানোর জায়গা ছিল না, এত ক্রাউড, আর আনলিমিটেড নেচেছে কিছু সবাই, এত এনজয় করেছে। এই জায়গাটা কোথায়? আমিও তো দুর্গাপুরের। বিট্টু, বেনাচিতি থেকে কিভাবে যাব? স্বরূপ সেন, পম্পা হাজরা কোথায় এটা? অর্পণ মুখার্জি দিদি কেমন আছো? বিকাশ রুইদাস এটা কোথায়? অর্পণ মুখার্জি দিদি অ্যাডভান্স happy holi, ঠিক আছে।
ব্যারাজে এসে কাউকে জিজ্ঞেস করতে হবে সুকুমার নগর কোথায় যাবে।
হ্যাঁ ব্যারেজের কাছাকাছি এসে কাউকে জিজ্ঞেস করবেন সুকুমার নগরটা কোন জায়গায়। আমি বলে দিই, ব্যারেজ যাওয়ার যে মেন রোডটা আছে না, তার ডান দিকে দেখবেন প্রাণের শহর দুর্গাপুর বলে লেখা আছে।
বীরভামপুর হয়ে নয়, বলো দুর্গাপুর স্টেশন হয়ে।
হ্যাঁ দুর্গাপুর স্টেশন হয়ে যারা ব্যারেজের দিকে যাচ্ছেন তারা ডান দিকে দেখবেন প্রাণের শহর দুর্গাপুরের একটা লেখা আছে না, যেটা রাত্রেবেলা নীল নীল আলো জ্বলে, ওরই বাঁ দিকটা দিয়ে টার্ন নেবেন।
মানে
আর তাছাড়া আমি অলরেডি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি, প্রত্যেকেই গুগল ম্যাপ জানেন, গুগল ম্যাপে শুধু একটা লিঙ্কটা ক্রিয়েট করুন, ডাইরেক্ট এই জায়গাটার লোকেশনটাতেই এনে আপনাকে নামিয়ে দেবে। আর তাছাড়া আরও যদি কিছু ডিটেলস ইনফরমেশন লাগে তার জন্য আপনারা কি করবেন, ডেসক্রিপশনে যে নাম্বার আছে এই ভিডিও ডেসক্রিপশনে, আপনারা অনেকে কি করেন আমাদের যেটা অফিসিয়াল নাম্বার আছে ওটাতে Contact করেন, বাট ওটাতে Contact করবেন না, এখানকার নাম্বার আমি অলরেডি দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, সেই নাম্বারটাতে আপনারা Contact করুন, ঠিক আছে। আনলিমিটেড মাস্তি থাকছে, কত কিছু থাকছে এখানে, আনলিমিটেড ফান, তারপরে আবার এখানে রিফ্রেশমেন্টেরও আয়োজনগুলো করে দিয়েছে, মিনিমাম চার্জে ওগুলো আপনাদেরকে নিতে হবে, তার কারণ লাঞ্চেরও ব্যবস্থা রেখেছে, কারণ যতই হোক হোলি খেলার পর ডান্স করার পর অনেকেই হাঁপিয়ে যাবেন, তো যদি কিছু খেতে ইচ্ছে করে তাহলে তারও কাউন্টার সব করে দেওয়া হবে, খুবই মিনিমাম চার্জে ওগুলো আপনারা নিতে পারেন। বাট এন্ট্রি ফিটা আপনার একশো টাকা রাখা হয়েছে মেয়েদের জন্য, দেড়শো টাকা ছেলেদের জন্য, কাপলদের জন্য দুশো টাকা, কাপলদের জন্য আবার couple গেমও রাখা হচ্ছে। এগুলো সবই কিন্তু আপনাদের ওই টিকিট মূল্য হিসেবেই চলে যাচ্ছে, ঠিক আছে। আর ফ্যামিলি এলে হয়তো একটুখানি আরেকটু ডিসকাউন্ট পাবেন, আপনার মেম্বার কতজন আছে সেটা দেখে একটু ডিসকাউন্ট দেওয়া হবে। যদি ধরুন আপনার বাড়িতে তিনজন রয়েছে বা দুটো বাচ্চা আছে, আপনারা কাপল রয়েছেন হাজব্যান্ড ওয়াইফ, তাহলে আপনারা কাপলের মতন দুশো টাকা এন্ট্রি দিলেন, বাচ্চাগুলো ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাচ্চাদের জন্য কোনো চার্জ এখানে লাগছে না। দিদি অ্যাডভান্সে happy Holi, thank you Shubho Singh. অন্য জায়গায়ও গেছি বাট এত চিপ প্রাইস কেউ দেয় না, মিনিমাম পনেরোশো এন্ট্রি অন্য জায়গাতে হয়। হ্যাঁ একদম সুবর্ণা দত্ত, এখানে একবার আসুন। যদি গত বছর এসেছেন তো জানেন, আর যদি গত বছর না এসে থাকেন তাহলে আমি বলবো আমাদের কথা শুনে একবার অন্তত আসুন। যারা একবার এবছর মানে আসবেন না এই বছর, তারা নেক্সট ইয়ার থেকে আবারও বলবেন আমরা এইখানেই আসবো। যা মাস্তি এখানে হয় না, ও ফাটাফাটি। মিলি আগুয়ান হ্যালো।
তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you Bittu. Gopal সূত্রধর কোন জায়গা? এটা হচ্ছে সুকুমার নগর। সুকুমার নগর খুব সহজে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। অনেক মানুষ, ওরে বাপরে, দুপুর বেলায় কত মানুষ, হান্ড্রেড প্লাস মানুষ এই মুহূর্তে জয়েন রয়েছেন আমাদের লাইভে, খুব ভালো লাগছে। সব খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? দেড়টা বাজছে তো, এবারে খাওয়া দাওয়া হবে তো। Entry প্রাইসটা আর একবার বলে দাও। দিদি কালকে কি লাইভ দেখতে পারবো? আশা তো রাখছি। অর্পণ মুখার্জি, লাইভ কেন দেখতে হবে, এখানে আসতে হবে, আবার লাইভ দেখতে পারবো, এখানে এসে লাইভ এনজয় করুন, নিজেরা নাচানাচি করুন, হোলি খেলুন। কেমন আছো? খুব ভালো আছি। রূপালী গোস্বামী। Entry ফিটা হ্যাঁ বলে দিচ্ছি, আর টাইমটা বলে দিচ্ছি। তানিয়া পাল তিন্নি। Entry ফি মেয়েদের জন্য একশো টাকা, ছেলেদের জন্য দেড়শো টাকা, আর কাপল যদি আসেন দুশো টাকা। এখানে couple গেমও রাখা হচ্ছে, আর ইন্ডিভিজুয়ালি খাবারের কাউন্টার রাখা হবে, আইসক্রিম, গোলা, লস্যি, ভাং, আর কিছু লাঞ্চের জন্য রাখা হচ্ছে কাউন্টার, যেগুলোর জন্য ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে মিনিমাম পে করতে হবে কাউন্টারগুলোতে খাওয়ার জন্য। বাট এইগুলো সব থাকছে আনলিমিটেড, মানে মাস্তিটা পুরো আনলিমিটেড, কালার্স আনলিমিটেড থাকছে, ঠিক আছে। টাইমটা, হ্যাঁ টাইমটার কথা আমি বলি যদি, তাহলে টাইমটা আপনাদের হচ্ছে মোটামুটি সাড়ে এগারোটা থেকে আপনারা যদি Entry নিয়ে নেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে একদম ওই রেন ড্যান্সের এগুলো পাবেন। আর সকাল নটা থেকে ওনাদের বসন্ত উৎসবের যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানগুলো একটুখানি হবে। কোথায় রূপালী গোস্বামী? এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজের কাছে সুকুমার নগর, এবিএল টাউনশিপ যাবেন তো অর্পণ মুখার্জি, ওটা তো আগামীকাল আছে। ওখানকার হোলি আর এখানকার হোলির মধ্যে অনেক ডিফারেন্স। এবিএল এবিএল একটা আলাদাই সৌন্দর্য, তার সাথে আমি কখনো কম্পেয়ার করবোই না। তার কারণ হচ্ছে এবিএলটা না পুরো আমাদের দুর্গাপুরের মিনি শান্তিনিকেতন বলা হয়, যেখানে শুধু আবির রঙে মানুষ একদম মেতে ওঠে, আবিরের রঙে খেলে ওঠে। কিন্তু এইখানের মাস্তিটা একদমই আলাদা ধরনের। এগুলো আপনারা দেখবেন বাইরের যে স্টেটগুলো আছে না সেখানে খুব বেশি হয়, DJ, rain dance, dance বাগেরা, একদম কালার্স পড়ছে, তার সাথে ওয়াটারের মধ্যে নাচ করা, এই জিনিসগুলো একদমই আলাদা ফান। তো দুটো সম্পূর্ণ দুরকম হচ্ছে, ওটা একবারই আলাদা, এটা একবারই আলাদা, ঠিক আছে। অশোক হালদার কোন জায়গা? এটা হচ্ছে দুর্গাপুর স্টেশনের কাছাকাছি একদম, মানে আপনারা ব্যারেজ দিকে যেতে গেলে সুকুমারনগর যেটা পড়ছে, এটা হচ্ছে সেই জায়গা। সেই জায়গার আমি অলরেডি এখানকার গুগল ম্যাপের লিঙ্ক আর Contact নাম্বার ডেসক্রিপশনে অ্যাড করে দিয়েছি। টিকিট মূল্য কত সেটাও আমি ইন্ডিভিজুয়াল সুন্দর করে লিখে দিয়েছি, তো আপনারা ওগুলো দেখে নিতে পারেন। অঙ্গদপুর থেকে দেখছেন Rupali Goswami, thank you so much, চলে আসবেন কালকে। Thank you thank you thank you যারা জয়েন করে রয়েছেন। তো চলুন, এই হলো আজকের লাইভ, মোটামুটি আপনাদেরকে জানাতে পেরেছি এবং এত মানুষ যে জয়েন করে রয়েছে সেটা দেখে আমি আরও বেশি খুশি হয়ে গেছি। তো একদম কম খরচে যদি দুর্গাপুরে দারুণ পার্টি এনজয় করতে হয়, holi party, তাহলে আমি বলবো সুকুমারনগরেই আসতে হবে। আর সুকুমারনগর বয়েজ ইউনাইটেড ক্লাব এবং স্যাফরন ইভেন্টসকে অসংখ্য ধন্যবাদ আবারও এবছর এত সুন্দর অর্গানাইজ করার জন্য, কারণ গত বছর সব মানুষ নাম করেছে এখানে এসে, প্রত্যেকে যারা এসেছে। এরপরে এই ইয়ারটাও আমরা এক্সপেক্ট করছিলাম যে আবার কিছু একটা ধামাল হতে চলেছে, তো এই বছর একটু হাটকে ধামাল দিচ্ছে। নেক্সট ইয়ারের তো ধামাল তো বলেই দিল দাদা খানিকটা, আপনাদেরকে সাসপেন্স থাকলো না, যদিও আমি আর বলবো না, কারণ আগামী বছরটা আগামী বছরের জন্যই থাক না, সব এখন থেকে বলে দিলে আর মজা কিসের। ঠিক আছে, আমিও যাবো, প্রকাশ রেড্ডি চলে আসতে হবে, এ এলে আমার দিদির বাড়ি। আচ্ছা, মেয়েদের বলছে মেয়েদের একশো টাকা, ছেলেদের দেড়শো টাকা কেন? কেন এটা একটা বড় কোশ্চেন হয়ে গেল, কেন না, এটাও বাজে কথা, মেয়েরা কেন, এটা তো বলতে পারবো না, এটা আপনাদেরকে তাহলে জিজ্ঞেস করতে হবে মেয়েদেরকে কেন দেওয়া হচ্ছে, আমি বুঝতে পারবো না।
মেয়েরা একটু ইনকাম কম করে।
মেয়েদের কম, এই যে আমি মেয়ে একজন অ্যাঙ্কারিং করছি তাই দিদিকে ভালোবেসে হয়তো দিয়েছে হয়তো একশো টাকা করে যে মেয়েরা সবাই আসবে সেই জন্য, ঠিক আছে। অশোক হালদার কোথায়? একদম একদম, thank you so much. চলুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সব কিছুর দিক থেকেই মেয়েদেরকে একটু এগিয়ে রাখা হয়, তো মেয়েদেরকে একটু ছাড় দেওয়া হয়। সমাজে মেয়েদের যা অবস্থা ছেলেরা করে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েদেরকে এই সম্মানটা যে দিচ্ছে সেটার জন্য অনেক ধন্যবাদ, সত্যি কথা বলছি। কারণ এই ছেলেদের কারণেই মেয়েদেরকে আজকে এত ডমিনেট হতে হয়। সো বয়েজ, মেয়েদেরকে তো সবসময় উপরে রাখতেই হবে, কিচ্ছু করার নেই, নারী শক্তি। চলুন সবাই আসবেন, এনজয় করবেন। Atanu Ghoshal, best wishes, thank you so much. লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল কিন্তু এখানে আসতে হচ্ছে, ওকে? আবারও বলে দিই, অনলাইন বা অফলাইন দু জায়গাতে আপনারা টিকিট, মানে অনলাইন বলতে কল করে আপনারা টিকিট বুক করতে পারবেন অনলাইন পেমেন্টের মাধ্যমে। সেখানে হচ্ছে আপনাদের এখানে কাউন্টার অলরেডি করাই আছে এই মাঠেই। আর চাইলে এখানে এসে টিকিট কাটুন, আর যদি মনে হচ্ছে না আমি কল করে করবো, তাহলে তার জন্য তো অ্যাড্রেস দেওয়াই রয়েছে, গুগল ম্যাপের লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার, শুধু একটু যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? এবং কালকের আরও হোলির দারুণ দারুণ সব লাইভ পাওয়ার জন্য, এবং আজকে বিকেল থেকে আরও হোলি সেলিব্রেশনের লাইভ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি, বুড়ি পোড়া ন্যাড়া পোড়া আজকে, তো সেগুলোরও আমরা লাইভ দেখাবো, তো সাথে থাকবেন। আর পেজটা যারা ফলো করেননি, এবারে আর কি ভাবছেন, এবারে তো পেজটা ফলো করুন, তার কারণ হচ্ছে না হলে এইসব ইম্পর্টেন্ট ঘোষণাগুলো তো সব মিস হয়ে যাবে ধীরে ধীরে, তখন পরে আফসোস করবেন। ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসুন, কারণ বছরে এই একবারই হোলি, ঠিক আছে? ফেস্টিভ্যাল অফ কালার্স বলা হয়, যেখানে সবার মন রঙিন উজ্জ্বল হয়ে যাক। সবাই একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো করে হোলি এনজয় করবেন, আর আমাদের পেজটা ফলো করে রাখবেন। টাটা।